গরুর বেচাকেনা কম হবে, দাম এই জন্য অনেকটা কম হয়ে যাবে, ঠিক আছে। আগের বার মানুষ তো, আগের বার দেশের অবস্থা ভালো ছিল যে গরুর দাম এত কমবে ছয়শো টাকাও কিনা যাবে। এই রগটা কিন্তু ফুলে গেছে, দেখছেন? এটা কিন্তু ওই ইসের রগ, মানে দুধের ভিতরে যেটা যায় সেটার রগ আর কি। দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকে থাকার কথা ছিল আমার হচ্ছে গরু হাটা, বাট যে পরিমাণে বৃষ্টি হয়েছে দেখেন আমাদের এখানে, মানে দেখেন একটা রান্নাঘর ছিল, মাটির রান্নাঘর, সেটা ভেঙে গেছে একেবারে, দেখছেন পুরোপুরি অবস্থা খারাপ হয়ে গেছে। এই পাশ দিয়ে দেখেন ঘাস হালকা হালকা হেলে গেছে, মানে ছোট ছোট ঘাস, তারপরে এই অবস্থা, মানে অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে। দেখেন এই যে দেখছেন, দেখলেই তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণে বাতাস হয়েছে আর আপনার ইয়া হয়েছে। তো এই কারণে আর যাইতে পারি নাই। আর হচ্ছে গরু দেখেন সারাদিন পেটটা একেবারে খালি, সারাদিন এই অবস্থায় ছিল। এই দেখেন সব গরুর পেটই মোটামুটি খালি, কেননা কালকেও যেরকম গেছে আজকেও সেরকম, একেবারে সব সময় একভাবেই গেছে, গরুর পেটে কিচ্ছু নাই, এই কারণে হাটেও যাওয়া হয় নাই, যে কারণে আপনাদের হাটের ভিডিও বানিয়ে দিতে পারি নাই। এটার পেটও খালি। এরপরে আবার ভিতরে একটু সমস্যা হচ্ছে যে আগে একটা আগের দিন একটা গরু দেখাইছিলাম আপনাদের, ওই যে গরুটা, তা এই গরুটা সবসময় দুধ দোয়ায় কত সুন্দরভাবে, বাট ইদানিং কিছুদিন মানে কালকের থেকে মানে ওর পা মানে দুধের ওয়ালানে ধরতে দিতেছে না, মানে বেশি মানে লাথি দিতেছে আর কি। তো এই কারণে একটু ঝামেলা হচ্ছে, যার কারণে হচ্ছে হাতে ব্যথা পাইছে। মানে দেখেন, দেখছেন ও আগের থেকে রেডি থাকে মারার জন্য, ওর কাছে যেতে দেয় না, কিসের জন্য বুঝলাম না। তো দেখি আর দু একদিন দেখি, তারপরে যে সমস্যা কোনো হয়, আমার মনে হয় দুধে কোনো সমস্যা হয়েছে নাকি বলার আল্লাহ জানে, কেননা ব্যথা না পেলে তো আর এইভাবে করবে না, ওর কাছেই যেতে দেয় না, কারণ আগে থেকেই মুখ দিয়ে পা দিয়ে কি করে রাখে। যাই হোক, আবার অনেকেই আছে যে ফাজলামো করে একটু, কিন্তু এই গরুটা ফাজলামো করতো না, তারপরে হঠাৎ করে এরকম করতেছে। এটা আবার ভালো দুধ দিতেছে, এটা দেশি দুধ, দেশি গরু, দেশি গরুর দুধ এমনি ভালো হয়, তারপরে ভালো হইতেছে, তো সেই হিসাবে ভালো আছে। তো দেখেন গরুর পেট কিন্তু আপাতত সেরকম ভরতেছে না, কেননা এই দেখেন এই জায়গাতে মানে আপনার আড়ালি ঘাস বলেন সব ঘাস একবারে কাটতেছি, কেননা এই ঘাসের পরে হচ্ছে ডিরেক্ট এখানে চষা দিয়ে তারপরে আপনার লাগানো ঘাস লাগাইতে হবে, কেননা এই ঘাস খাওয়াইয়া ভাই পড়তে হয় না, কেননা একবার দুইবার খাওয়ানোর পরে পরে আড়ালি ঘাস বেশি বড় হয়ে যায়, তারপরে হচ্ছে আপনার এমনি যে ঘাস আছে মানে লাগানো ঘাস, বোনানো ঘাস, তো সেই ঘাসে আপনার পরে খাওয়াইতে ঝামেলা হয়। এই কারণে আপনার ওই লাগানো ঘাস একবারে লাগাইতে হবে, আর নাইলে হবে না। কেননা এইভাবে বললামই তো পড়তাই পড়ে না, কেননা অনেক পরিমাণে ঝামেলা হয়ে যায়। আর ভুঁই তো আপনার আমাদের এটা লিজ নেওয়া, কিন্তু এটা কিন্তু আমাদের ভুঁই না। তারপর দেখেন এই যে অবস্থা কি, তো এটা লিজ নেওয়া, তারপরে মনে করেন এই পড়তায় পড়তেছে না, এই কারণে নিজেদের হলে একটা ভাব ছিল। তো শুধু শুধু একটা বই নেওয়ার পরে ফেলাই দেওয়া মানে কি পড়ে থাকা জিনিসটা অন্যরকম দেখা যায়। দেখেন সব কয়টা গরুর পেট খালি, কেননা ভাই ঘাস এমন একটা জিনিস যে গরুর পঞ্চাশ ভাগ মাংস বৃদ্ধি পাওয়ার বা খাবারের চাহিদা কিন্তু ঘাসে হয়। সেটা হোক মানে ষাঁড় গরু হোক আপনার গাই গরু। গাই গরুর বিষয়ে সে মানে আপনার ঘাস খাইলে দুধ বেশি দিবে, এটা সাধারণ বিষয়, কিন্তু খাওয়ার চাহিদাও কিন্তু ওই ঘাসেই বেশি সবসময়। এটা কি এই দুদিনে একটু ঝামেলা হয়েছে না খাওয়া খাই, কেননা ঘাস না, এই ঘাস থাকলে একটু ভালো হয় এই আর কি। তো ঘাস যত খাওয়াবেন বেশি গরুর তত, তো এই কারণে হচ্ছে ঝামেলা বেশি হয়, কেননা কাঁচা ঘাসে যতটুকু উপকার করে তো অতটুকু উপকার কিন্তু মানে অন্য কিছু তো করে না। এই দেখেন এই গরুটার, আর মূলত এই গরুটার ঝামেলা হচ্ছে, ঠিক আছে, এই গরুটার এই দেখেন একটা জিনিস আপনাদের দেখাই, এই যে দুধ, এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে দুধ আছে। আগের দিন আপনাদের দেখাইছিলাম, সেটা হচ্ছে মানে ওই যে পুঁজের মতো বের হয়। তো এটা সলিউশন কাছে থাকলে, কারো কাছে থাকলে বলেন। এই দেখেন ও কিন্তু পেট ভরে খাইছে, সেই হিসাবে দেখেন এই রগটা কিন্তু ফুলে গেছে, দেখছেন? এটা কিন্তু ওই ইসের রগ, মানে দুধের ভিতরে যেটা যায় সেটার রগ আর কি। দেখেন দেখছেন এই পর্যন্ত আইছে ফুলা। তো এই কারণে ওর একটু ঝামেলা হচ্ছে, বুঝতে পারতেছি। তারপরে ও টাইনে দিলেও আবার দেখা যায় যে যা তাই। তো যদি কেউ এটা সলিউশন জানিয়ে থাকেন তাহলে অবশ্যই একটু জানাবেন, কেননা আরে দাস রে, তো এটা খুব খারাপ একটা জিনিস হইতেছে। নাকি ডাক্তার এনে দেখাবো বুঝতেছি না। ডাক্তার দেখাইলে ভাই গরু কাবু হয়ে যায় অনেক, এই কারণে হচ্ছে ডাক্তারের ডাক্তার যাই না। ডাক্তার বর্তমানে এমন একটা জিনিস করে সেটা মানে অন্য কোনো ইয়েতে করে না। যদি কেউ আপনার গরুর হাটা যাইতে চান তাহলে অবশ্যই একটু পরে পরে যান, কেননা এবার গরুর দাম ইনশাল্লাহ এখন দেখা যাইতেছে অনেক, কিন্তু বিশ্বাস করবেন না গরুর দাম অনেকটা কমে যাবে। কেননা আপনার সবাই মনে করতেছে গরুর দাম বেশি থাকবে বেশি থাকবে, সবাই বেশি বেশি চাইতেছে, কেননা গোসের গোশের দাম কিন্তু বেশি এখন, কেননা এখন মানুষ গরু ছাড়তেছে না, এই কারণে গোশের দাম বেশি। বাট কয়েকদিন পর কি হবে জানেন, কয়েকদিন পর আপনার এরকমটা হবে যে গরুর গোশের দাম তো কমবেই, তারপরে আবার আমাদের এই গরুগুলা কিন্তু আগে রাখা, সেই হিসাবে আমরা একটু ঝামেলার ভিতরে পড়তে পারি, কেননা আবার নাও পড়তে পারি, কেননা আমরা তো অনেকদিন যাবত পালতেছি, সেই হিসাবে মেকআপ হয়ে যাবে এই আর কি। কেননা আমরা কিনছিলাম একটু দাম সেখানে হালকা লোক ছিল, লো ছিল, তো এখনো এখনের অনুযায়ী আর কি। তো এই কারণে আমরা সমস্যা হবে না সেরকম একটা, কেননা ঈদের সময় যে দামটা কমবে ওই দামে কিন্তু ঈদের ইটা পাবে না, আপনার যে ঈদের যে গোশ গোশ কিনবে মানুষ, সে গোশের দামে কিন্তু এরকম হবে না। কেননা আপনার এখন হচ্ছে গোশ আরে রে সাতশো টাকা করে আমাদের এখানে, তো গরু কিন্তু সেই হিসাবে দাম চাইতেছে সাড়ে সাতশো টাকা করে। আর আমরা সেই সময় কিনছিলাম হচ্ছে সাতশো টাকার মতোই, সাতশো টাকার থেকে একটু কম মানে দামে কিনতে পারছিলাম এই গরুগুলো। তো সেই হিসাবে ঈদের আগের দিন বা ঈদের দুই হাট আগে দেখবেন, যে দুই দিন তিন দিন আগে দেখবেন কি যে গরুর দাম এত কমবে, ছয়শো টাকাও কেনা যাবে, এরকম একটা জিনিস। তো শুধু কয়েকটা দিন ওয়েট করেন আপনারা, তাইলে বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও গরু হাটা। কেননা গরু হাটে আমি জানি যে গরু হাটের ভিডিও এখন মানুষ দেখবে, কেননা সবারই গরু কেনার দরকার আছে, দেখার দরকার আছে। কিছু মানুষ কিনবে, কিছু মানুষ দেখবে, আবার কিছু মানুষ বোঝার চেষ্টা করবে যে গরু কিভাবে কেনে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি যাওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিও যদি মানে আবহাওয়া খারাপ হইলো এর পরের হাটে তো আর ওইরকম হবে না, কেননা এর পরের হাটে মানুষ চেষ্টা করবে যে যেমনি হোক গরু হাটা যাইতে। কিন্তু বিশ্বাস করবেন না, এবার আগের প্রত্যেকবারের থেকে এবার গরুর মানে আপনার বেচা কিনা অনেক কম হবে, ঠিক আছে, বেচা কিনা অনেক কম হবে। যাই চিন্তা করুক সবাই, গরুর বেচা কেনা কম হবে, দাম এই জন্য অনেকটা কম হয়ে যাবে, ঠিক আছে। আগের বার মানুষ তো, আগের বার দেশের অবস্থা ভালো ছিল, তো সেই হিসাবে সবাই একটু খাইছে বেশি, কিন্তু একবার এরকম এবার এবার সেরকম একটা খাবে না, বড় বড় গরুগুলা থাইকে যাবে, সেই হিসাবে মানুষ কম দামে ছেড়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা দিচ্ছে খুব তাড়াতাড়ি আবার।